আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, সকালবেলা আমি আমার খামারে ঢুকতেছি। প্রত্যেক দিন আর কি সকালবেলা খামারের যে অবস্থা থাকে, নাদা গোবর চোনাতে একদম ভর্তি থাকে। খামারটি গুছানোর পরে আসলে এই খামারে ঢুকে যে খামারটা পরিষ্কার করব, আসলে মনে চায় না যে আসলে খামারটা পরিষ্কার করি, কারণ একদম নাদাতে একদম সেরা বেড়া থাকে। যাই হোক, সকালবেলা আমরা আপনাদেরকে খামারটি দেখানোর একটি উদ্দেশ্য, আমরা গতকালকে ব্যাপারী সাথে দেখা হয়েছিল, আমি বলে দিছি যে ভাই আমি 4টা গরু বিক্রি করব, একটু আইসেন যদি সময় পান। আচ্ছা, পরবর্তীতে আমি পরের দিন সকালেই আমি ঘুম থেকে উঠেই নাই, দেখি যে ভাইয়েরা আইসা ডাকতেছে, রুবেল ভাই উঠেন। পরে ভাবলাম যে আসলে কি ব্যাপার, কে? পরে বললো যে ভাই কালকে তো দাওয়াত দিয়ে দিলেন, গরু বিক্রি করবেন, তা উঠেন। পরে আমি বললাম ভাই আমি তো খামারই খুলি নেই, আচ্ছা আপনারা বসেন আমি খামারটা পরিষ্কার করি। যাই হোক, ভাইদেরকে বসায় রেখা আমি খামারটা পরিষ্কার করতেছি। মূলত আসলেই আমরা 3 মাস 15 দিন আমরা গরুটা লালন পালন করলাম। মূলত আমাদের খড় ফুরাই গেছে গা, খড় ফুরানোর কারণেই আমরা গরুগুলো বিক্রি করতে চাচ্ছি, নইলে আমরা ডিসেম্বরে গরুগুলো বিক্রি করতাম। তো দেখি আজকে আসলে আর যদি আমরা ভালো দাম না পাই তাহলে আমরা এই গরুগুলা রেখে দিব, আবার নতুন করে খড় কিনবো। দরকার পড়লে আমরা ডিসেম্বরের 10 তারিখের মধ্যে ইনশাল্লাহ আমরা 10 থেকে 12 তারিখের মধ্যে আমরা গরু বিক্রি করে ফেলাবো। যাই হোক বন্ধুরা, আমরা 3 মাস 10 দিন গরুগুলা লালন পালন করলাম। আর ব্যাপারীরা কিন্তু বহুত চালাক। ব্যাপারীরা সকালবেলা আসার কারণ হলো সকালবেলা গরু থাকে খালি পেটে, খালি পেটে গরুগুলা থাকলে বোঝা যায় আসলে গরুটা কতটুকু মোটা হয়েছে, কতটুকু ওজন হয়েছে সেটা বোঝা যায়। সেজন্য ব্যাপারীরা আপনার গরু কিনতে আসলে ওরা কিন্তু সবসময় সকালবেলা দেখবেন খামারে আসছে, খামারে এসে আপনারা ডাকতেছে। হ্যাঁ, এটা হলো ব্যাপারীদের আসলে একটা পলিটিক্স। কারণ সকালবেলা গরু যত খারাপ দেখা যাক কিন্তু খাওয়াইলে কিন্তু গরুগুলো ভালো দেখা যায়।
আচ্ছা, ওই যে একটা ভাই মোরসাল না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই যে একটা ভাই মোরসাল।
ও আলাদা হন, আমি আসছিলাম না সাথে।
কোন কথা কোন, কত দিবেন কোন?
কোন ছোট করে ভাই জোড়াই জোড়াই কয়ে দেন, জোড়াই কয়ে দেন, জোড়াই না।
একই তো, এটা এটা একই তো বুঝলাম তো।
কোন
আর কিছু কবান?
আনে কইয়া দেন।
ওটা কইছে দাদা আপনাদের লেগে 10,000 টাকা কম নিম।
কোনটা
এই সাইডটা
কি করে
কত কইছি এখন মানে ভুলে গেছো গা।
না আমরা বলি না, আনে আনে বলি নাই, আমরা বলি নাই।
তাহলে 4 লাখই দাম, 10,000 টাকা কম নিম দাদা।
ওটি বেচা আমরা
ওগুলা কয়টার গরু হয়েছে? এগুলা 100 নিচে নাই ওই 200 200 কি কও না কও,
পাগলা 100 গরু হয়েছে রুবেল ভাই,
100 গরু
এটা শোনো, এটা আমি তোমার কই, এটা হ্যাঁ
100 গরু হয়েছে। এটা 100 বেচা হয়
হ্যাঁ ওইটা
105-6 এর গরু ভাই, এইটা 5-7 এর গরু এইটা।
কোনটা? ইয়ার যে ঠেলা গো,
আর এই যে এটা মনে করে 105 বেচপা।
ও হাই এটা হ্যাঁ
তাহলে বেচাই না টেহাই দিয়ে রে থাকি আমরা খালি আঙ্গুর কামলা খরচ দিন জানি।
হ্যাঁ যাই এটা খারাপ
এইখানে
এই গোটা কত নিম
এই গরু এগুলার চেয়ে নিম্নে খাটা কিন্তু মোটা বেশি,
আনে কামলা নিয়ে যান না গো রুবেল ভাই, আমরা কামলা দিই গিয়া।
এ আনে কথা হাতে মিললো না গোল ভাই, না কই রুবেল ভাই, আনে কইতাছেন 90-এর কথা ভাবি, আনে যেটা খারাপ ছিল অন্য গেলাম হেন কি কইল যে 80,000 টাকা দিবেন তাই কইছিলেন না?
মেলা মোটা। আমি দাদা 80-85 কোনো না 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 দাদা, আপনার দাদা ভুল ধারণা এটা।
ওই না আনে না বেচলেন, আপনি না বেচলেন ভাবির কাছে বেচ করেন।
আমি কইছি না না না, আমি কইছি 10,000 টাকা দাদা কম নেবো হুদাই।
না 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 তা বলে নাই, আপনি না বেচলে তো জোর করে নেব না, না
দাদা শুনুন, 70-80 দাদা আমি গরু বেচব না দাদা। আমি আপনারা হুদাই ফাও কথা কইেন না। আমি শুনুন, আমার মুখ দিয়ে এই সমস্ত ফাও কথা কই নাই।
না কই আনে না বেচলি তো জোর।
আমি আপনারা কেরা কইছে যে 80,000 টাকা দিবেন?
ভাবি সেদিন যে গেলাম আমি কি কইল যে আর 10,000 কম দিন, আমি তো 90 আগে চাইছিলাম।
না না না, এটা ভুল ধারণা। আমি 90 কই নাই, আমি কইছি যে 5,000 কম।
না 90 তো আগে চাইছিলেন ফার্স্টে।
না না না, আমি কইছি যে 4টা করে 5,000 কম, তারপরে কইছি ভাই 10,000 টাকা কম নিম।
না দাদা পরে
এই জোড়া দেন কে
পরে পরে যে সময় আমি অন্য গেলাম গা,
তাহলে দাদা হুদাই নেহাবেন না গরু, হুদাই
না, এই ছোট জোড়া দেন কে
না না
ফাও কথা কয়ে লাভ নেই।
রুবেল ভাই?
না দিলে তো জোরে গেছে না,
না দাদা, তাহলে আমি দাদা এটা দাদা 70-80 বেচুন দাদা, একই যদি নেও মনে করো যে মিলাই জিলাই যদি নেও তাহলে, নইলে মনে করো বেশি না।
এই এই জোড়া কত নিবেন?
আসলে এখানে দাদা আর কোনো কথা, এনে দাদা আর কোনো কথা নাই।
তাহলে বেচা কিনের আলাপ পাচ্ছেন ভাই,
আমি আগেই কইছি, আপনাদের আগেই কইছি দাদা,
না বেচা কিনের আলাপ
রুবেল ভাই লাখের হিসাব করতেছে, লাখে ভাই না কোনোদিন আগে নেবে বেচা হবে না, তাহলে আড়ে
নিলে ওই দামি, নইলে দাদা না। কি কও না কও,
কোন 1 লাখের গরু
নিলে বেচা হবে যায় না। আল্লাহ ভরসা।
না কথা নেই, ওজন হয়েছে দেখছো তুমি?
ওজন
কোথায় নেব,
হ্যাঁ
কোথায় আছে আড়ে যাই দেখবেন
কোথায় নেব ভাই?
দেখছি, এগুলো মেলা নি,
চপ
আনে দিলে না ভুল
আরে না জিন্দাই মাফ
এগুলো মেলা নি।
ভাই, 1 লাখ টাকার গরু শরীরে গোস্ত দেখবো না,
রুবেল ভাই আমার দিকে মিডিয়া দিব না,
আর এলা কি নাকি এলা ছোট গরু না তো, মোটা হয়েছে দেখে আপনারা
এগুলো
মোটা ভাই গরুর দামে
বাদে
ফাটা দে
দমে ফোটা অন্য বডি তৈলি গোস্ত হইলি
গেলাম
অন্য বোর্ডে এলে 100 100 110-এ দিমুনি,
বুঝেন নাই ভাই?
না
না
অন্য 120 করে না লাগবো,
20 করে নিমু, আনো 2 মাস কিলা নিমু
20 করে নিমু, আনের টেহা নিবা পচা বেচা, আনের টেহা নিবা, আমার দিদি
ভাই গরু খালি নিমু
অন্য মোটা হইলে 20-25 করে না লাগবো।
দিতে পারছি নিমু, আনের টেহা দিবা, আনের দিমু, আমার দিদি দিতে
নিমু আল্লাহ বাসার আউ।
রুবেল ভাই, টিয়া নিব গরু আনে আমি নেহাম দেহাম
পারছি। ভাই সকালবেলা আইসি যদি কই যে না সই ভাই আইসে শালাই নিবইনি, এটা হইলে ভুল কথা।
এই রুবেল ভাই 10 20 না 150 বডি আছে, যদি বানায় 150 বডি আছে।
যদি ভালো লাগে, যদি কইন যে না সই ভাই আইসুন গোড় আইসুন না একখানা আইসিলেন আইসুন, তাহলে এই নিমু, তাহলে হিসেবে যদি বলা যায় তাহলে বইলা দিন, তাহলে কথা বলবো সকালবেলা।
না কোন আপনারা কোন কোন আপনারা কোন আপনাদের কাছে যা খাটে কোন।
আমি কুম না আনে করে দেন
আনে কই দিবান সকালবেলা আমার জানি 10টা টাকা কামাই কিরে খান যায় যে না সই ভাই আইসুন 10টা টাকা কামাই কিরে খান আমার দ্বারা। আনে না দেখা দিলে রুবেল ভাই আমি নিতে পারবো না, কেননা আপনি হ্যাঁ আপনি পথ দেখা দিবেন আমারে, পরিষ্কার কথা বললাম আমি।
ভাই, আনে তো পথ দিয়ে দিবেন না ঢুকলাম পরে যে পথ বাইরে লাগবো নাকি?
পদ দেয়া দেয়া না কোনো না।
কোন তাহলে আপনারা কথা কন না।
কিচ্ছুই কম না, আপনি খালি বইলে দিবেন সবাই 10টা টাকা পাইকে রেখে দিবে না।
না আমি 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 দাদা কিছু কম না দাদা,
হ্যাঁ তাই একসাথে
আনে কয়া দেন
কয়ে দিলে দাদা খাটবো না।
আপনি কই দেন রুবেল ভাই কই দিবেন যে না 10টা টাকা পাইকে রেখা পাই না আপনি।
না, আনে কয়া দেন জানি থাকে জানি সেইভাবে দেয়া দেন। নিয়ে ভাই 2000 নাপ করো নাকবো তো আঙ্গর নাকি
হ্যাঁ 2 টাকা তুললে না দেখা দেন রুবেল ভাই আমি নিতে পারবো না। পরিষ্কার কথা বললাম আপনি সকালবেলা।
2000 নাপ করো নাকবো। আনের 4টা গরু নিলে গাড়ি খরচা আছে, কামলা খরচা আছে, আরে 4 গরু 1200 টাকা বেচা লিখতে নাকবো, ওটা আনের জন্য 300 করে লিখতি না।
হ্যাঁ হ্যাঁ আপনি তো জানুন এটা রুবেল ভাই ভালো জানে।
তাহলে আঙ্গুর
আচ্ছা যান, 4 গরু আরো 5000 কম দেন যান, হয়েছে নিশুন
70-এর নিচে কত কমবেন যাই অত দাম কম না না রুবেল ভাই বেচা হবে না রুবেল ভাই ইচ্ছা তো আসি না যাব।
দাদা। 70-80 দাদা গরু বেচুন না দাদা, না না দাদা 70-80 গরু বেচুন না। শুনো আমার কথা শুনো, এ আমার কথা শুনো, তোঙ্গরে সারা মেলা উপরে দাদা দাম পাইছি, তাহলে হুদে ফাও কথা কয়ে লাভ আছে?
একটা জিনিস হিসাব করে দেন রুবেল ভাই। না না
লাভ ছাড়া কোনো বেটা নেই রুবেল ভাই না বাড়ি দিবেন না।
মেলা মেলা উপরে দাম পাইছি আমার
শুনুন
70-এর নিচে কয়টা কমবেন কোন রুবেল ভাই?
যত বাড়ি ঘুরেন কি আমরা জানি ভাই।
দাদা। 70-80 দাদা গরু বেচুন না হুদাই, না না দাদা 70-80 দাদা গরু হবো না।
95 করে ভাও করে এই গরুটা কি এই গরুটা 95 বেচা হয়?
এ খালি এটা দেখাইতেছো কে?
এটা হবে না, না এটা 100 বেচলাম।
ও
এটা কত?
ওটা 100, অন্য 105 করে 10 করে বেচুন,
দহিনেটা নিন,
এই গরুটার মধ্যে হয়তো কালা গরুটা হয়তো 100 হতে পারে, আর 100 গরু একটাও নাই।
বলো নাই?
একটাও নাই।
একটা নাই,
তাহলে কি ভাই বেচবেন
আনার কালা গরুটাই সরে একটু।
একটা নাই, একটা নাই।
এই যে 90 95 করে, এই 95 করে বেচাই হবেন না।
আচ্ছা খালি বেতন
এগুলা দাদা 95 করে না নিলে মানুষ কি কিনবো কও, কি
না না না
কালকে যে সমস্ত গরু 85 করে দাম করেছে, আপনার মনে করেন যে কোনো অংশ সেটা কম না, পারকা হেডি সবটি পারকা 90 করে কয়ে দিতেছে হেডি।
কিনবো?
আনি হলা গেছিলাম কাল।
না দেখা রে দাদা, আমার দাদা এলা খরচা বেশি, আর এগুলা ওই যে হিসাবে দাম কইতাছ দাদা হয় না,
না, খরচা তো হবে।
আর রুবেল ভাই কয় কোনটা আমরা তো কোনো হানাদের
মাইসের চেয়ে দাদা মেলা কম আছে দাদা।
এ জগতে দাদাই যখন যত কথাই কর যেটি কমু
দাম কম কই না,
আমি যদি শুনো আমার কথা শুনো, আমি মনে করো যে যদি এখন বেচা হালাইতাম তাহলে বেচা তোমার সাইড দেখাইতাম।
নিয়ে না, আনের আশা নাই, আনের আশা নাই।
দেখা দেখাবেন না ভাই।
আচ্ছা দূর আমি সত্যি তোমার ভাই বেচা দেখাইতাম যে কইতাছ যে মাইসে কয় নাই, বেচা দেখাইতাম, তুমি একাই কইতা যে ভাই রুবেল ভাই আপনি চাইয়া নিতেন ওইটি আমার কাছে, তখন তুমি এই কথা কইতা।
70,000 বেশি।
দেয় না
দাদা 70-80 দাদা বেচো না গরু,
আমরা গরু দাম করলে পারি, আবার খরচ করে কিনবো বা আমাদের গরু পরে আমরা নিচ্ছি।
লস দিব যান, 70,000 দিব যান,
70-80 দাদা বেচো না গরু, না না দাদা 70-80 বেচো না দাদা।
70,000 যান। লস দেই একবারে রুবেল বাদু লস দেই নাই,
রুবেল ভাই আসলে শুনে আছে সকালবেলা, আসলে দাদা সকালবেলা মনে করেন যে আসলে
দাদা কোথায় বাই করো না দাদা, না সত্যি দাদা বেচো না, কারণ হুদাই সকালবেলা ভাই টেহা ঘুরাই দেন না।
রাইতে নিয়ে যাম।
দর্শক, আমরা এই গরুগুলার দাম পাইলাম। ব্যাপারীরা কুইতা মুইতা 3,80,000 টাকা দাম দিছে। তো আমার ধারণা ছিল যে যদি 90 বলে দিছিলাম লাস্ট, পরে 5,000 টাকা আরো কম কাইটা দিছি আর কি, 3,85,000। ওরা 80,000 টাকা বলছে, 70-এর পরে 75, পরে 80,000 টাকা দাম দিছে। আমি গরুটা বিক্রি করি নাই। আমি জানি যে আমার খামারে আরো গরু থাকবেই, খড় কিনতেই হবে। আর এখনকার চেয়ে ডিসেম্বরে আমি যদি ডিসেম্বরের টার্গেটে 10-12 তারিখের মধ্যে আমি বিক্রি করি গরুগুলো, আমি ইনশাল্লাহ 5,000 প্রতি, আমি গরু প্রতি 5,000 টাকা বেশি বেচতে পারবো খরচ বাদ দিয়ে। এই আশা করেই আমি গরুগুলো আসলে বিক্রি করলাম না। যাই হোক, সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমার গরুর জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন গরুগুলো সুস্থ রাখে, গরুগুলো যেন আমি লাভ করে বিক্রি করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।